Hello viewers, welcome to learn for teacher. তো তোমাদেরকে কাউন্সিলিং সম্পর্কিত একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার জন্য আমি আবার এসেছি। তো আজকে যেটা তোমাদেরকে আমি বলবো যে তোমরা প্রত্যেকে কিন্তু দুশ্চিন্তার মধ্যে রয়েছো যে কাউন্সিলিং আমাদের কবে থেকে স্টার্ট হবে। তো সেই সম্পর্কিত একটা যে আপডেটটা পেয়েছি সেই আপডেটটা তোমাদেরকে শেয়ার করব। এর আগের ভিডিওতেও তোমাদেরকে আমি বলেছি যে প্রত্যেকটি ডিপিএসসিতে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ যে merit list সেটা কিন্তু পৌঁছে গেছে। তো সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই মুহূর্তে আমার কাছে যেটা মেরিট লিস্ট এসেছে সেটা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে কারা কারা সিলেক্ট হয়েছে বা আলিপুরদুয়ারে কারা কারা চান্স পেয়েছে নিজের হোম ডিস্ট্রিক্টে সেই সম্পর্কিত লিস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সেখানে কত র্যাঙ্ক গেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা প্রত্যেকেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু রেগুলার তোমরা কিন্তু ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। দেখে নাও। তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আলিপুরদুয়ারের লিস্ট, এটা কিন্তু ডিপিএসসিতে পাঠানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে টোটাল যেটা general candidate, general non exempted category total vacancy ছিল 51টা, ঠিক আছে। আলিপুরদুয়ারে টোটাল ভ্যাকান্সি ছিল 51টা ভ্যাকান্সি ছিল। এবার দেখো এখানে কারা কারা চান্স পেয়েছেন, একদম রোল নাম্বার ওয়াইজ কিন্তু লেখা আছে। এখানে র্যাঙ্ক লেখা আছে, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ র্যাঙ্ক। এই যে সিরিয়ালটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ র্যাঙ্ক। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ, এই পাশে যেটা দেখতে পাচ্ছ তোমরা, এই পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার ওয়াল ওয়েস্ট বেঙ্গল র্যাঙ্ক, ঠিক আছে। এই পাশে দেখো, এই যে এটা দেখতে পাচ্ছ এই র্যাঙ্কটা, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ, ওকে। আর এর পাশে যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই পাশে যেটা রয়েছে এটা হচ্ছে তোমাদের মানে ওয়াল ওয়েস্ট বেঙ্গল র্যাঙ্ক। তাহলে আমরা যদি নিচের দিকে চলে যাই তাহলে দেখো এখানে রয়েছে 51টা টোটাল ভ্যাকান্সি, কিন্তু এখানে টোটাল ক্যান্ডিডেট রয়েছে মাত্র 34 জন। টোটাল ক্যান্ডিডেট মাত্র রয়েছে 34 জন, 51টা ভ্যাকান্সি রয়েছে, কিন্তু ক্যান্ডিডেট রয়েছে মাত্র 34 জন। তাহলে অনেকগুলো ভ্যাকান্সি ফাঁকা থেকে গেল। সেই ভ্যাকান্সিগুলো ফিল আপ হবে কীভাবে? সেই ভ্যাকান্সিগুলো ফিল আপ হবে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে, যারা সাধারণত চান্স পাবে না নিজের ডিস্ট্রিক্টে, সেই সমস্ত ছেলেমেয়েরা এখানে এসে ফিল আপ করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে লাস্ট কিন্তু 3040 র্যাঙ্ক করা সত্ত্বেও কিন্তু নিজের ডিস্ট্রিক্টে চান্স পেয়েছে। 3040 র্যাঙ্ক করা সত্ত্বেও নিজের ডিস্ট্রিক্টে কিন্তু চান্স পেয়েছে। আবার নিচের দিকে যদি চলে আসো তাহলে এখানে দেখতে পাবে তোমরা এসসি ক্যাটাগরি টোটাল ভ্যাকান্সি রয়েছে 20টা, ঠিক আছে। কিন্তু এখানে দেখো এখানে টোটাল ক্যান্ডিডেট ছিল কত, 22টা, 22টা টোটাল ক্যান্ডিডেট, 22 জন, 22 টাকা রাখা হয়েছে। এখানে লাস্ট যেটা র্যাঙ্ক ছিল এসসি র্যাঙ্ক, এই যে এটা দেখতে পাচ্ছ, এই যে এই দিকটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এসসি র্যাঙ্ক। এসসি র্যাঙ্ক কত রয়েছে 992, 992 যে এসসি র্যাঙ্ক করছে সে কিন্তু নিজের ডিস্ট্রিক্টে কিন্তু চান্স পেয়েছে, ক্লিয়ার। তারপর আবার নিচের দিকে এসটি, এসটিদের জন্য টোটাল ভ্যাকান্সি 6টা, কিন্তু এখানে টোটাল ক্যান্ডিডেট রয়েছে মাত্র 3টে।
আলিপুরদুয়ারে 9টা ভ্যাকান্সি আছে ওবিসি এ, কিন্তু এখানে কোনো রকম ক্যান্ডিডেট ছিল না, তাই এখানে নান লেখা আছে। ওবিসি বিদের জন্য টোটাল ভ্যাকান্সি রয়েছে 6টা, এখানে টোটাল ক্যান্ডিডেট রয়েছে 4টে, ঠিক আছে, 4টে ক্যান্ডিডেট রয়েছে, যার অল ওয়েস্ট বেঙ্গল র্যাঙ্ক হচ্ছে 4296। আমি তোমাদেরকে বলেছিলাম 3000 থেকে 4000 র্যাঙ্ক করলে নিজের ডিস্ট্রিক্টে পাবে। আমি এটাও বলেছিলাম যে 4000-এর ওপরে গেলেও নিজের ডিস্ট্রিক্টে চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাহলে দেখতে পাচ্ছ 4296 র্যাঙ্ক করা সত্ত্বেও কিন্তু নিজের হোম ডিস্ট্রিক্টে সে কিন্তু সার্ভিস করতে পারবে। তারপর চলে আসি পিএইচ। দেখো পিএইচের জন্য টোটাল ভ্যাকান্সি 4টে, কিন্তু স্টুডেন্ট রয়েছে মাত্র 1টি। আবার জেনারেল এখানে দেখো এক্সামটেড ক্যাটাগরির ক্ষেত্রে 24টা ভ্যাকান্সি রয়েছে, কিন্তু মাত্র ক্যান্ডিডেট রয়েছে 3টি। তাহলে এই সমস্ত বাকি যে ভ্যাকান্টগুলো থেকে গেল এগুলো পূরণ হবে কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে যারা চান্স পাবে না সেই সমস্ত ছেলে মেয়েগুলো সেখানে কিন্তু পূরণ করবে। আবার এসসিদের দেখো টোটাল 10টা ভ্যাকান্সি রয়েছে কটা, মাত্র 3টে, দেখতে পাচ্ছ। আবার ওবিসি বিদের জন্য রয়েছে কটা, 3টে, একটা রয়েছে। এক্স সার্ভিসম্যানের জন্য 4টে, কিন্তু রয়েছে কটা, 3টে, ঠিক আছে। আবার প্যারা টিচারদের ক্ষেত্রে এখানে কোনো ভ্যাকান্সিটা উল্লেখ নেই, কিন্তু টোটাল রয়েছে 4টে। ওকে, জেনারেল নন এক্সামটেড। এবার হিন্দিটা আমরা দেখব না, তো বাংলা ভাষাটা আমরা দেখিয়ে দিলাম তোমাদেরকে। ওকে, তো তোমরা বুঝতে পারছো যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে ডিপিএসসিগুলো রয়েছে সেখানে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ যে মেরিট লিস্ট সেটা কিন্তু পাঠানো শুরু হয়ে গেছে। তো অন্যান্য ডিস্ট্রিক্টে যখন মেরিট লিস্ট আমি পেয়ে যাব তখন তোমাদেরকে সবার আগে ভিডিও করে জানিয়ে দেবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। আর একটা কথা বলে দিই, তোমরা প্রত্যেকেই জানো যে সোমবারে কিন্তু 3929 যে বিএড ভার্সেস ডিএলএড কেসটা আবার উঠেছে, সেখানে কিন্তু বিএডরা কিন্তু অনেক বড় লয়ার দিয়ে কিন্তু তারা কেস লড়ছে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো আমার ভিডিও স্ক্রিনে দেখবে একটা কন্ট্যাক্ট নাম্বার ভেসে উঠবে, এই কন্ট্যাক্ট নাম্বারে তোমরা যোগাযোগ করে নিজেদের যে ভেরিফাইড গ্রুপ রয়েছে প্রত্যেকে কিন্তু নিজেদের ভেরিফাইড গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ তোমাদের একতা যত বেশি হবে তত কিন্তু তোমাদের প্যানেল কিন্তু সুরক্ষিত। একটা কথা মাথায় রেখো, যারা আজকে প্যানেলে নিজের নাম আসেনি তারা কিন্তু হাজার হাজার টাকা খরচ করে কিন্তু প্যানেলটাকে বাতিল করার চেষ্টা করছে বা প্যানেলে নিজেদের নামকে এন্ট্রি করার চেষ্টা করছে, কিন্তু তোমাদের নাম তো প্যানেলে চলে এসেছে। তোমাদের দায়িত্ব এখন অ্যাডমিনদেরকে সাহায্য করে তোমাদের প্যানেলটাকে সুরক্ষিত রাখা। তাই প্রত্যেকে ভিডিওর যে তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছ এই কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই জয়েন করে যাও। প্রত্যেকে SMS করো তাকে এবং বলে দাও যে আমি এই ডিস্ট্রিক্ট থেকে বিলং করি, আমি গ্রুপে জয়েন হতে চাই, প্রত্যেকে তাকে জানিয়ে দাও। আর ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক থাকবে, সেখান থেকে জয়েন হয়ে তোমরা এই পিডিএফটাকে কালেক্ট করে নিতে পারবে। Thank you.